আপনার এক ভুলেই নষ্ট হতে পারে পুরো রান্নার স্বাদ। জানেন কি সঠিক উপায়? না জেনে থাকলে এই ভিডিওটা আপনার জন্য। তাহলে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। রান্না মানেই শুধু উপকরণ মিশিয়ে দেওয়া নয়, ছোট একটা ভুলেই সব মাটি হয়ে যেতে পারে। আজ আমি দেখাবো কিভাবে একদম সঠিক উপায়ে ঘরোয়া মশলায় সুস্বাদু থোড় ঘন্ট বানানো যায়, যাতে স্বাদ থাকে পারফেক্ট আর রান্না হয় একদম ঝামেলামুক্ত। নতুন রাঁধুনিদের জন্য সহজ টিপস আর ব্যস্তদের জন্য শর্টকাট সব থাকছে একসাথে। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। আর হ্যাঁ, যদি এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমেই থোড়টাকে ভালো করে ধুয়ে নিলাম যাতে কোনো মাটি বা ধুলোবালি না থাকে। এরপর একটি ছুরি দিয়ে মাঝ বরাবর চিড়ে নিলাম যেন খোসা ছাড়ানো সহজ হয়। এবার দুই হাত দিয়ে খোসার প্রান্ত ধরে আলতোভাবে টেনে ছাড়িয়ে নিলাম। প্রথমে উপরের মোটা স্তর খুলে এলো, তারপর একটার পর একটা স্তর টেনে তুলতে থাকলাম। পুরো থোড়ের বাইরে শক্ত এবং আঁশযুক্ত অংশ এইভাবে তুলে ফেলতে হবে যতক্ষণ না ভেতরের নরম ও মসৃণ অংশটা বের হয়। খোসা ছাড়ানোর পর থোড়টা একদম মসৃণ এবং রান্নার জন্য প্রস্তুত। যারা একদম নতুন রাঁধুনি বা ব্যস্ত রাঁধুনি তারা সহজেই এই উপায়ে থোড়ের খোসা ছাড়িয়ে নিতে পারেন। এরপর থোড়টাকে গোল চাকচাক করে কেটে নিলাম যাতে সব টুকরো সমান হয় এবং পরে কুচি করা সহজ হয়। প্রতিটা গোল টুকরো ধরে এবার আলুর মতো লম্বা লম্বা করে কুচি করলাম যেন রান্নার পর সুন্দরভাবে মিশে যায় এবং দ্রুত সেদ্ধ হয়। কাটার পর দেখলাম থোড় থেকে আঠালো ভাব বের হচ্ছে, যেটা স্বাভাবিক। এই আঠা এবং কাঁচা গন্ধ দূর করতে প্রথমে একবার পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এরপর বড় একটা পাত্রে জল নিয়ে থোড়ের কুচিগুলোকে ভালোভাবে ঘষে ঘষে ধুতে শুরু করলাম যাতে অতিরিক্ত আঠা এবং গন্ধটা চলে যায়। কয়েকবার জল বদলে ধোয়ার পর টুকরোগুলো একদম পরিষ্কার হয়ে এলো এবং আঠালো ভাবটা অনেকটাই কমে গেল। এভাবে কাটা ও পরিষ্কার করার পর থোড় একদম প্রস্তুত। এখন চাইলে লবণ হলুদ মেশানো জলে ভিজিয়ে রাখতে পারেন, কিন্তু আমি সরাসরি সেদ্ধ করে নেব। আর একটা আলুকে ছোট ছোট টুকরো করে কেটে রাখলাম। প্রস্তুত করা থোড়ের টুকরোগুলো ধুয়ে রাখার পর এবার একটি কড়াই বসিয়ে নিলাম। মাঝারি আঁচে কড়াই গরম হতে দিলাম। তারপর পরিষ্কার করা থোড়ের টুকরোগুলোকে দিয়ে দিলাম। এখন স্বাদ অনুযায়ী লবণ এবং এক চা চামচ হলুদ গুঁড়ো ছড়িয়ে দিলাম যাতে সেদ্ধ হওয়ার সময় কাঁচা গন্ধটা চলে যায় এবং থোড়ের স্বাদও ভালোভাবে বেরিয়ে আসে। এরপর চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম যাতে লবণ হলুদ সব টুকরোর সঙ্গে ভালোভাবে মিশে যায়। এরপর পরিমাণ মতো জল দিয়ে কড়াইটাকে ঢেকে দিলাম যাতে থোড়টা ভালোভাবে সেদ্ধ হয়। মাঝারি আঁচে সেদ্ধ হতে থাক এবং মাঝে মাঝে ঢাকনা খুলে দেখে নেব জল ঠিকমতো শুকোচ্ছে কিনা এবং থোড়টা নরম হচ্ছে কিনা। যদি প্রয়োজন হয় তবে সামান্য জল বাড়িয়ে দিতে পারেন যাতে থোড়টা শক্ত না থেকে একদম মোলায়েম হয়। কিছুক্ষণ পর যখন দেখলাম থোড় একদম নরম হয়ে গেছে তখন আঁচটা বন্ধ করে দিলাম। এবার বাড়তি জল থাকলে ছেঁকে ফেলে দেবো যেন থোড় বেশি ভিজে না থাকে। এখন সেদ্ধ করা থোড় একদম তৈরি, রান্নায় ব্যবহার করার জন্য একদম উপযুক্ত। এবার একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর একটা টমেটো নিয়ে নিলাম, যেগুলো রান্নার স্বাদ বাড়ানোর জন্য প্রয়োজন। প্রথমে পেঁয়াজটাকে সমান করে কেটে নিলাম, তারপর একদম ঝরঝরে করে কুচি করে নিলাম যাতে রান্নার সময় সহজে নরম হয়ে যায় এবং সুন্দরভাবে মিশেও যায়। এরপর টমেটো নিয়ে ভালো করে ধুয়ে নিলাম যেন বাইরের কোনো ময়লা বা রাসায়নিক না থাকে। টমেটোর উপর ডাটার অংশটা কেটে ফেলে দিয়ে এটাকে ছোট ছোট টুকরো করে কুচি করলাম। টমেটো নরম, তাই খুব বেশি চেপে না কেটে আলতোভাবে কুচিয়ে নিলাম যাতে রান্নার সময় একদম ভালোভাবে মিশে গিয়ে একটা সুন্দর ঝোল বা গ্রেভি তৈরি করতে পারে।
এখন স্বাদ বাড়ানোর জন্য দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। লঙ্কাগুলো ভালোভাবে ধুয়ে নিলাম, তারপর একদম সরু সরু করে কুচি করে নিলাম যাতে রান্নার সময় ঝালের স্বাদ সুন্দরভাবে ছড়িয়ে পড়ে। প্রথমে গ্যাসে একটা কড়াই গরম করে নিয়ে এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে মাঝারি আঁচে ভালো করে গরম করে নিলাম, যাতে তেল থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তেলটা গরম হয়ে এলে ফোড়নের জন্য একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর এক চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভালোভাবে ভাজা হতে দিলাম যাতে মশলার সুন্দর গন্ধ বেরিয়ে আসে। ফোড়ন ঠিক মতো ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। মাঝারি আঁচে নেড়ে চেড়ে ভাজতে থাকলাম যতক্ষণ না পেঁয়াজ একদম নরম হয়ে আসে এবং হালকা বাদামি রং ধরে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে মশলার জন্য এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো আর এক চা চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার সবকিছু ভালোভাবে নেড়ে মশলাগুলোকে কষিয়ে নিতে থাকলাম যাতে কাঁচা ভাবটা পুরোপুরি চলে যায়। মশলা ভালোভাবে কষানো হলে এবার এক চা চামচ আদা বাটা আর এক চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এগুলো মশলার সাথে মিশিয়ে ধীরে ধীরে কষিয়ে নিলাম যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বের হয়। এবার সামান্য একটু জল দিয়ে আরো কিছুক্ষণ নেড়ে কষিয়ে নিলাম যাতে মশলাগুলো ভালোভাবে মিশে যায় এবং রান্নার মধ্যে একটা সমৃদ্ধ স্বাদ আসে। এবার সময় হলো টমেটো দেওয়ার। আগে থেকে কুচিয়ে রাখা টমেটো দিয়ে দিলাম, নরম হয়ে তেল ছাড়ার মতো কষিয়ে নিলাম। যতক্ষণ না টমেটো একদম গলে মশলার সাথে ভালোভাবে মিশে যায় ততক্ষণ নাড়তে থাকলাম। টমেটো কষানো হয়ে গেলে এবার দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা থোড় আর কেটে রাখা আলু। সবকিছু ভালোভাবে মিশিয়ে আরও একটু নেড়ে চেড়ে নিলাম যাতে থোড় আলু মশলার সঙ্গে ভালোভাবে মিশে যায়। এরপর অল্প পরিমাণ জল দিয়ে কড়াইটাকে ঢেকে দিলাম যাতে সবজিগুলো ভালোভাবে মশলার স্বাদ শুষে নেয় এবং তরকারিটা একদম সুন্দরভাবে রান্না হয়ে যায়। কিছুক্ষণ ঢেকে রেখে রান্না হতে দিলাম আর মাঝে মধ্যে ঢাকনা খুলে দেখে নিলাম যেন সবকিছু ঠিকঠাক হচ্ছে কিনা। কিছুক্ষণ পর তরকারিতে একটা সুন্দর সুবাস বেরোতে শুরু করলো, যা বলে দিচ্ছে রান্না প্রায় প্রস্তুত। কিছুক্ষণ ঢেকে রাখার পর এবার ঢাকনাটা খুলে দিলাম, দেখলাম থোড় আর আলু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভির সাথে ভালোভাবে মিশে গেছে। তরকারির সমস্ত উপকরণ একসঙ্গে মিশে গিয়ে একটা সুন্দর মোলায়েম টেক্সচার তৈরি করেছে। এবার সবকিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম যেন মশলা আর সবজি পুরোপুরি মিশে যায়। এবার স্বাদ বাড়ানোর জন্য একটু চিনি দিলাম। যারা একটু বাড়তি মিষ্টির স্বাদ পছন্দ করেন তারা আধা চা চামচ দিতে পারেন, আর যারা একদম মিষ্টি চান না তারা চিনি না দিলেও চলবে। চিনি দিলে তরকারির স্বাদ আরো সুন্দরভাবে ব্যালেন্সড হয়ে যায়, বিশেষ করে মশলাগুলো একটু ঝাল বা ঝাঁঝালো হয়ে যায়। চিনি দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম যেন একদম সমানভাবে মিশে যায়। এবার স্বাদ অনুযায়ী লবণ দিলাম। লবণ দেওয়ার পর আবার সবকিছুকে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম যাতে সমস্ত উপকরণ ঠিকভাবে মিশে যায় এবং প্রতিটি টুকরোয় সমান স্বাদ থাকে। কিছুক্ষণ রান্না হতে দিলাম যাতে অতিরিক্ত গ্রেভিটা শুকিয়ে গিয়ে তরকারিটা একটু মাখো মাখো হয়ে আসে। কিছুক্ষণ পর দেখলাম তরকারির অতিরিক্ত জল শুকিয়ে গিয়ে একদম পারফেক্ট কনসিস্টেন্সি চলে এসেছে, না খুব শুকনো না খুব বেশি পাতলা। শেষবারের মতো ভালো করে নেড়ে নিলাম যাতে সব মশলা আর স্বাদ একসঙ্গে মিশে যায়। তারপর গ্যাস বন্ধ করে দিলাম এবং তৈরি হয়ে গেল একদম ঘরোয়া মশলায় সুস্বাদু থোড় ঘন্ট। গরম ভাতের সাথে খেতে একদম জমে যাবে।
তরকারিটা হয়ে গেলে এবার একটা প্লেটে পরিবেশন করার জন্য তুলে নিলাম। গরম গরম থোড় ঘন্ট একদম পারফেক্ট মাখা মাখা হয়ে এসেছে, মশলার সুন্দর গন্ধও ছড়িয়ে পড়েছে। এরপর ওপর থেকে সামান্য ধনেপাতা ছড়িয়ে দিলাম যাতে একটা ফ্রেশ সবুজ রং আসে আর সুগন্ধ আরো বাড়ে। সবকিছু একদম পারফেক্ট। এখন গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য একদম প্রস্তুত। তাহলে কেমন লাগলো আমার আজকের রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের আর একটি মজাদার ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।